একটা শিরিক আছে, গোপন শিরিক। বলেন তো কি শিরিক? বলেন, গোপন শিরিক বলা হয়, বলেন লোক দেখানো ইবাদত করাকে। আচ্ছা বলেন তো, লোক দেখানো ইবাদতকে কি বলা হয়? আচ্ছা, গোপন শিরিক কাকে বলে? قال رسول الله صلى الله عليه وسلم إياكم وشرك السرائر। নবীজি বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। সাহাবীরা বললেন, ওয়ামা শিরকুস সারাইর ইয়া রাসূলুল্লাহ, হুজুর গোপন শিরিক কি জিনিস আপনার কাছে জানতে চাই। নবী ফায়ুযায়্যিনু সালাতাহু জাহিদান লিমা ইয়ারা মিন নাযরিন নাসি ইলাইহি। গোপন শিরিক হলো কোন ব্যক্তি নামাজে দাঁড়ায় আর তার নামাজটা সে যথাসাধ্য চেষ্টা করে সুন্দর করার জন্য, এই নিয়তে যেন মানুষ তার নামাজ দেখে বলে মাশাআল্লাহ কত সুন্দর নামাজ। কোন মানুষ নামাজে দাঁড়ায়, নামাজ সুন্দর করে এই নিয়তে যেন মানুষ তাকে বলে বাহ বাহ অনেক সুন্দর নামাজ। নবীজি বলেন যাকা শিরকুস সারাইর, এটা গোপন শিরিক। এই শিরিক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون.
وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও জামিয়া রহমানিয়া আহমদিয়া করইতলি হোতাপাড়া গাজীপুর সদর গাজীপুর এর হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিলের সভাপতি শেখুল হাদিস আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসিমি, মোতাওয়াল্লি খানকায়ে হুসাইনিয়া মোমেন শাহী, শেখুল হাদিস আল্লামা মুফতি মাসুদুল করিম কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রিন্সিপাল দারুল উলুম মাদ্রাসা টঙ্গী গাজীপুর। প্রধান আলোচক মুফতি রেজাউল করিম আবরার দামাত বরকাতুহুম, সাধারণ সম্পাদক জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকা। বিশেষ আলোচক হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা। সম্মানিত মেহমান মুফতি আব্দুল কাইয়ুম মোল্লাহ, প্রতিষ্ঠাতা পরিচালক আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। কোরআন তেলাওয়াত করেছেন এবং সঙ্গীত পরিবেশন করেছেন বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান। ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন কলরব শিল্পী গোষ্ঠীর নন্দিত শিল্পী আবু রায়হান ও অন্যান্য শিল্পীবৃন্দ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা আনআমের 151, 152, 153 এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 10টি কথা বলেছেন। কয়টি? 10টি। সংক্ষেপে আমরা প্রথমে জেনে নিই যে 10টি কথা আল্লাহ বলেছেন। 1 নম্বর, আল্লাহ শিরিক করতে নিষেধ করেছেন। 2 নম্বর, পিতা মাতার নাফরমানি করতে আল্লাহ নিষেধ করেছেন, তাদের আনুগত্য করার হুকুম করেছেন। 3 নম্বর, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করতে আল্লাহ নিষেধ করেছেন। 4 নম্বর, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতা, প্রকাশ্য পাপ, গোপন পাপের কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন। 5 নম্বর, অন্যায়ভাবে কাউকে হত্যা করতে আল্লাহ নিষেধ করেছেন। এই হলো সূরা আনআমের 151 নম্বর আয়াতে এই 5টি কথা আছে। 152 নম্বর আয়াতে আছে আরো 4টি। তো সেই 4টির আগের 5টি, তাহলে সিরিয়ালে 6, 7, 8, 9 জেনে নেই। 6 নম্বর, তোমরা ইতিমের সম্পদের কাছেও যেও না। 7 নম্বর, পরিমাপ ওজন যখন করবা ন্যায্যভাবে করবা, সঠিকভাবে করবা। 8 নাম্বার, কথা বললে ইনসাফ রক্ষা করবা, সঠিক কথা বলবা, নিকট আত্মীয় যদি হয় হক কথা বলা ছাড়বা না। 9 নম্বর, আল্লাহর অঙ্গীকার পুরা করো। এটা হলো 152 নম্বর আয়াত। সূরা আনআমের 153 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, নবী আপনি বলেন, এটা আমার রাস্তা, এই রাস্তার অনুসরণ করো, অন্যান্য রাস্তার অনুসরণ করবা না, তাহলে পথভ্রষ্ট হবা। তাহলে 151 নম্বর আয়াতে 5টি, 152 নম্বর আয়াতে 4টি হলো 9টি, 153 নম্বর আয়াতে 1টি, কয়টা হলো? 10টা। 3 আয়াতে আল্লাহ 10টি কথা বলেছেন। আমরা আলোচনায় ঢুকে যাই। আল্লাহ তাআলা বলেন, قُلْ تَعَالَوْا أَتْلُ مَا حَرَّمَ رَبُّكُمْ عَلَيْكُمْ أَلَّا تُشْرِكُوا بِهِ شَيْئًا। নবী আপনি বলেন, আসো তোমরা, আমি তোমাদেরকে শুনিয়ে দেই, তেলাওয়াত করে জানায় দিই যা আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন। তোমরা আসো, আমি তোমাদেরকে জানিয়ে দেই ওই বিষয়, যে বিষয় আল্লাহ তোমাদের প্রতি হারাম করেছেন, এই বিষয় আমি তোমাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিই, তোমরা আসো। এবার নবীজি একে একে বলতে লাগলেন আল্লাহর ভাষায়। 1 নম্বর, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সাথে শিরিক করবা না, কোনো জিনিস অংশ হিসাবে সাব্যস্ত করবা না। শিরিক করা এটা হারাম। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করো ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহা জুলুম। একজন বাবা তার সন্তানকে শ্রেষ্ঠ উপদেশ দিবে যে শোনো সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তাহলে এই হলো এক নাম্বার কথা, 10 কথার প্রথম কথা। নবী আপনি বলেন, তোমরা আসো আমি তোমাদেরকে জানায়া দেই, সেটা কি? তোমরা আল্লাহর সাথে শিরিক করবা না। তো সূরা লোকমান থেকে আমরা জানলাম 13 নম্বর আয়াত থেকে লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না। এখান থেকে শিখলাম একজন বাবা তার সন্তানকে শ্রেষ্ঠ একটা শিক্ষা দিবে, সন্তান যেন শিরিক না করে। সূরা আনআমের 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করেনি, উলাইকা লাহুমুল আমনু, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম। ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। ভাই, এখান থেকে কি শিখলাম? ঈমানকে শিরিকের সাথে কোনোভাবেই মিশ্রণ করা যাবে না। আল্লাহ হেফাজত করেন। সূরা বাকারা 54 নম্বর আয়াত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি বাছুরকে উপাস্য বানিয়ে শিরিক করা শুরু করল। মুসা নবী তাদেরকে বললেন, আল্লাহ তাআলা তার ভাষায় মুসা নবীর কথাগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাদিকুমুল ইজলা। হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য হিসাবে গ্রহণ করার মাধ্যমে নিজেদের প্রতি তোমরা জুলুম করেছ। এখান থেকে শিখলাম শিরিক করা মানে নফসের প্রতি জুলুম করা। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। এখানে একটা কথা মনে রাখা, এখানে একটা বিষয় মনে রাখতে হবে, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর তার ইবাদতটা সে সুন্দর করে, মানুষ যদি তার ইবাদতের প্রশংসা করে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে আর ইবাদতটাকে সে সুন্দর বানায়, এটাও কি গোপন শিরিক হবে? নবীজি বললেন না, এটা শিরিক হবে না। তিলকা আজিলু বুশরাল মুমিন, এটা মুমিনের জন্য দুনিয়াতে নগদ সুসংবাদ। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আল্লাহ কয়টা কথা বলবে? 10টা। এক নাম্বার, নবী আপনি বলে দেন, আসো আমি তোমাদেরকে জানায়া দিই আল্লাহ যা হারাম করেছেন। এক নাম্বার, আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সৎ আচরণ করো, পিতা মাতার নাফরমানি করবা না। নাফরমানি করা আল্লাহ হারাম করেছেন, সৎ আচরণ করতে আল্লাহ বলেছেন। সূরা বানী ইসরাঈলের 23, 24, 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমার রব ফয়সালা করেছেন তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। এই সিদ্ধান্ত আল্লাহ করে দিয়েছেন, আল্লাহর সিদ্ধান্ত, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতা মাতার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, ইম্মা ইয়াবলুগান্না যদি পৌঁছে যায়, ইনদাকা তোমার কাছে, আল কিবারা বার্ধক্য, তোমার কাছে যদি বার্ধক্যে উপনীত হয়, আহাদুহুমা পিতা মাতার দুইজনের একজন, আও কিলাহুমা অথবা দুইজন, তোমার কাছে যদি তোমার মা বাবা দোনোজনেই বার্ধক্যে উপনীত হয় অথবা দোনোজনের একজন যদি বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটা বলবা না। বলেন সবাই কি শব্দ? এটা কাকে বলে একটু বুঝেন। মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, এখন তারা এক কথা খালি বারবার বলে। দেখবেন একটু বয়স হলে মানুষ এক কথা অনেক সময় বারবার বলে। এই বারবার বললে আপনি বিরক্তি প্রকাশ করবেন না। উফের দুই ব্যাখ্যা বলেন। উফ এটার কয় ব্যাখ্যা বলেন? বিরক্তি প্রকাশ না করা এবং বিরক্তি সূচক শব্দ না বলা। মা বাবা আপনার বয়স হয়ে গেছে, এক কথা বারবার বলবে, দেখবেন শিশুদের মতো। তখন আপনি বিরক্তি প্রকাশও করবেন না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখ দিয়ে বলবেন না। যেমন আপনি এমন একটা অভিনয় করলেন, আপনার আব্বা বুঝলো, আহারে ও মনে হয় আমার কথায় বিরক্ত হচ্ছে।
আপনি এমন একটা কথা বললেন, তখন আপনার আব্বা আম্মা বুঝলো ও এত বিরক্ত হচ্ছে আমার কথায়। আপনার শিশু সন্তানের কথা 100 বার বললেও কিন্তু আপনি বিরক্ত হন না। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা শিশুর মতো হয়ে যায়। এক কথা বারবার বললেও বিরক্তি প্রকাশ করবেন না, বিরক্তিসূচক কোনো শব্দ মুখে আনবেন না। এটা হলো ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটাও বলবা না। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আমার সাথে বলেন, বলেন আমরা মা বাবাকে কোনো কথা এমন ভাবে বলবো না যেই কথায় বিরক্তি প্রকাশ পায়, অথবা বিরক্তি সূচক কোনো শব্দ বলবো না। মা বাবা যদি এক কথা বারবারও বলে, আমরা কখনো বিরক্ত হব না, বিরক্তি প্রকাশ করব না, বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনব না। বলেন, এটা হলো বলেন কোরআনে বর্ণিত উফ শব্দের ব্যাখ্যা। তাহলে আল্লাহ কি বলছেন? ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ শব্দটাও বলবা না। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ বলেন তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় তাদেরকে উফ শব্দটাও বলবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানসূচক কথা বলবা, ভদ্রভাবে কথা বলবা, নরম কথা বলবা। বারবার এক কথা বললে যে আব্বা ঠিক আছে, যে আম্মা ঠিক আছে, এভাবে বলবা। আপনি বুঝতেছেন যে আপনার আব্বা যে কথাটা বলতেছে হয়তো এটা সঠিক না, সবগুলা কথা সঠিক নাও হতে পারে। তো আপনি প্রথমে এমন করবেন, জি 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 আব্বা জি ঠিক আছে। আপনি যেমন আপনার শিশু সন্তানের 100টা আবদার করার পরে সবগুলা পূরণ করেন না, এরপরে কিন্তু বিরক্তি প্রকাশ করেন না, আচ্ছা বাবা তোমার জন্য আনবো, সবই কিন্তু আনবো বলেন, কিন্তু আনেন না সব। আপনার আব্বা আম্মা যদি বয়স্ক বয়স্কা হয়ে যায়, এক কথা বারবার বললেও যদি দেখেন কোনো কথা এমন যে কথাটা আসলে সঠিক না, আপনি মাথা নাড়বেন, আচ্ছা আব্বা জি ইনশাল্লাহ ঠিক আছে। বিরক্তি প্রকাশ কোনোভাবেই যেন চেহারায় না ওঠে। তো এটাই বললেন আল্লাহ, ওয়ালা তানহারহুমা, ধমক দিবা না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে ভদ্রভাবে কথা বলবা, সম্মান সূচক কথা বলবা। ইকুটা বন্ধ করে দেন ভাই, ইকু লাগবে না। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা। সুবহানাল্লাহ। ওয়াখফিদ লাহুমা, তাদের সামনে নত হবা, বিনয়ী হবা। জানাহাদ্দুল্লি মিনার রাহমা, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা, ভদ্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। আরেকটা অনুবাদ, তাদের সামনে দয়ার ডানা তুমি মেলে দিবা, তুমি বুঝাইবা আমি আপনাদের জন্য সব করবো ইনশাআল্লাহ। তো এটাই বলতেছে ওয়াকফিদ মা বাবার সামনে বিছিয়ে দিবা, নত করে নিজেকে নত করে উপস্থাপন করবা, বিনয়ী ভাব তাদের সামনে প্রদর্শন করবা। জানাহাদ্দুল্লি মিনার রহমা, জানাহ মানে ডানা, জানাহাদ্দুল্লি মিনার রহমা, দয়ার ডানা, মায়ার ডানা, একদম আপনি নত হয়ে যাবেন এমন ভাবে মা বাবার সামনে নিজেকে প্রকাশ করবেন। তাহলে এটা সুন্দর অনুবাদ হলো ওয়াকফিদ লাহুমা, তাদের সামনে বিনয়ী হও, জানাহাদ্দুল্লি মিনার রহমা, নম্র আচরণের মাধ্যমে মা বাবার সামনে সর্বোচ্চ বিনয়ী তুমি প্রকাশ করবা। আর কি করবা? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, বেশি বেশি দোয়া করবা, বলবা হে আমার রব, ইরহামহুমা, আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, কামা রাব্বায়ানি সগীরা, যেমনি ভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে, আল্লাহ আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, মায়া করেন। এই দোয়াটা কি করা যাবে ইনশাআল্লাহ? এরপরেও আমরা সন্তান হিসাবে, মানুষ হিসাবে অনেক সময় দুই একটা উল্টাপাল্টা কথা মুখে আসতে পারে, কিন্তু আপনার অন্তর খারাপ না, আপনার অন্তরে মা বাবার জন্য সর্বোচ্চ মায়া আছে। এরপরে অনেক সময় এদিক সেদিক হয়ে যায়। তো আল্লাহ এই ব্যাপারে বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে কি আছে তোমাদের রব অধিক জানেন। সুবহানাল্লাহ। তোমার অন্তরে যদি মা বাবার প্রতি দয়া ভালোবাসা থাকে, এটা তো রব জানেন। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, এটা সূরা বানী ইসরাঈলের 25 নম্বর আয়াত। তোমাদের রব আ'লামু অধিক অবগত, বিমা ওই জিনিস সম্পর্কে, ফি নুফুসিকুম যা তোমাদের অন্তরে আছে। ইন তাকুনু সালিহিনা, তোমরা যদি সৎ হও, তোমরা যদি নেককার হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, বারবার যে আল্লাহর কাছে নত হয়, বিনয়ী হয়, ওর মনটা খুব ভালো, ওর মনে মা বাবার প্রতি খুব দয়া মায়া আছে, মাঝে মাঝে একটু ভুল হয়েও যায়। আল্লাহ বলেন এই মানুষগুলা যে বারবার আল্লাহর দিকে ঝুঁকে যায়, বিনয়ী হয়, আল্লাহ অভিমুখী হয় বারবার, আল্লাহ এই আল্লাহ অভিমুখী বান্দাদের জন্য গফুর, অধিক ক্ষমাশীল, অধিক দয়ালু। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা এখানে ফুটে উঠছে, আসলে দিলে আপনার মা বাবারে কতটা ভালোবাসেন জানে কে? রব্বুকুম, তোমাদের রব, আ'লামু অধিক অবগত, বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে কি আছে এই ব্যাপারে সবচেয়ে অধিক অবগত তোমাদের রব। মনে আসেনি সূরা আনামে কয়টা কথা বলবে আল্লাহ? 10টা কথা। 2 নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদাচরণ করো। 3 নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, সবাই মিলে অনুবাদ করি, বলেন চলেন। তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তান হত্যা করবা না। তো এক সন্তান হওয়ার পর 10 বছর আর সন্তান হচ্ছে না কেন? হ্যাঁ? আবার বলেন, তোমরা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। তাহলে দারিদ্রতার ভয়ে কি হত্যা করা যাবে না? সন্তান। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ তাআলা বলেন, ও অভিভাবকের দল, তোমাদেরকে আমি রিজিক দেই, যারা দুনিয়াতে আসবে তাদেরকেও আমি রিজিক দেই। সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার আল্লাহ বললেন, সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করবা না। তোমরা অভিভাবক যারা, তোমাদেরকেও আমি রিজিক দেই, আর যারা দুনিয়াতে আসবে তোমাদের সন্তান, তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিই।